জাস্ট তোমরা এই ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিওতে শুধু কোটি কোটি ভিউজ এসছে। প্রথম ভিডিওটাতে হচ্ছে ষোলো কোটি, তারপর হচ্ছে চোদ্দো কোটি, চোদ্দো কোটি, আট কোটি, তারপর তিনটে পরপর ভিডিওতে আট কোটি এসেছে, তারপর দেখতে পাচ্ছ সাত কোটি ভিউ এসেছে, ছ কোটি, মানে বলতে পারো জাস্ট আপলোড করলেই কিন্তু কোটি কোটি ভিউজ আসছে এদের। আর এই চ্যানেলগুলো আর্নিং যদি তোমরা দেখো, দেখবে ছ হাজার থেকে মোটামুটি সাতানব্বই হাজার ডলার পর্যন্ত এরা মান্থলি ইনকাম করে। তোমরা জাস্ট এক হাজার ডলারই যদি ধরে নাও, তাহলেও কিন্তু কয়েক লাখ টাকা। আর তোমরা যদি একটু নোটিস করো এই সাইডে এসে লাস্ট থার্টি ডেজ মধ্যে ভিউ এসছে চব্বিশ মিলিয়ন, মানে বুঝতে পারছো ভিউজের কোনো খামতি নাই, আনলিমিটেড ভিউজ আছে এই ভিডিওগুলোতে। আমরা যদি এক ডলার সমান আশি টাকা ধরে নিই তাহলে হচ্ছে এক হাজার ডলার, তাহলে আশি ইন্টু এক হাজার ডলার, তাহলে বুঝতেই পারছো আশি হাজার টাকা। আশি হাজার কিন্তু এটা ইন্ডিয়ান কারেন্সিতে, বাংলা কারেন্সিতে কিন্তু এটা আরও বেশি হবে, কারণ ওখানে ডলারের কারেন্সি আরও বেশি, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো এই চ্যানেলগুলো কিন্তু লাখে ইনকাম করছে।
ভিডিওগুলো তাহলে তোমরা দেখতেই পেলে কত পরিমাণে ভিউজ আসছে আর কত পরিমাণে ইনকাম হচ্ছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমাদেরকে বানাতে হবে। কিভাবে তোমরা এই ভিডিওগুলো বানাবে আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো, একটু ভিডিও স্কিপ করবে না। So let's start this video. First of all আমাদেরকে এই কন্টেন্টগুলো রেডি করতে হবে। কন্টেন্টগুলো কিন্তু আমরা ইউটিউব থেকেই কপি করব। তো ইউটিউবে চলে আসবে
অ্যান্ড আসার পর সার্চ বাস থেকে স্যাটিসফাইং ভিডিও সার্চ করে নেবে, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছ স্যাটিসফাইং ভিডিও সার্চ করার পর এরকম রেজাল্ট এসছে। সো লাইকস ধরো নাও আমার এই ভিডিওটা ভালো লাগলো, আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম অ্যান্ড এই চ্যানেলটাতে চলে গেলাম। চ্যানেলে দেখতেই পাচ্ছ উনচল্লিশ লাখ সাবস্ক্রাইবার আছে অ্যান্ড ছশো একাশিটা ভিডিও আপলোড করেছে। লেটেস্ট ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসছে অ্যান্ড পপুলার সেকশনে গেলেও তোমরা দেখতে পাবে অনেক ভিউ এসছে। এবার এই ভিডিওগুলোকে আমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এবার তোমরা জাস্ট কিন্তু এই চ্যানেলটা থেকে ভিডিও কপি করবে তা নয়, এখানে কিন্তু আরও চ্যানেল আছে যেগুলো থেকে তোমরা ভিডিও কপি করবে। যেমন ধরো এই চ্যানেলটা, ঠিক আছে? এই চ্যানেলটা থেকেও তোমরা ভিডিও কপি করতে পারো। এবার যে ভিডিওগুলো তোমাদের এখানে ভালো লাগছে সেই ভিডিওগুলো তোমরা কী করবে, এখান থেকে ডাউনলোড করবে, ঠিক আছে? তো ডাউনলোড প্রসেস আমি দেখাবো না, তোমরা কিন্তু এখানে ডাউনলোড করবে।
তাহলে কন্টেন্ট তোমাদের রেডি হয়ে গেল। এবার এই কন্টেন্টগুলোকে একদম প্রপারলি এডিট করতে হবে যাতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক, ক্লেম বা কোনো রকম ইস্যু না হয় চ্যানেলে। আর আমি যেভাবে এডিটিং দেখাবো তোমরা কিন্তু সেভাবেই এডিট করবে, তাহলে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না।
তো বন্ধুরা আমি এখানে ভিডিও এডিট করার জন্য ভিএন অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো। সো ভিএন অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো অ্যান্ড ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। নিচে দেখতে পাচ্ছ প্লাস বাটন রয়েছে, প্লাস বাটনে ক্লিক করবে, নিউ প্রজেক্টের ওপর ক্লিক করবে। এখানে যে ভিডিওটা তোমরা ডাউনলোড করে রেখেছিলে সেটাকে এবার নিয়ে আসবে। তো লাইক ধরো নাও আমার এই উনিশ সেকেন্ডের ভিডিওটা আছে, আমি এটা সিলেক্ট করে নিলাম অ্যান্ড নেক্সটের উপর ক্লিক করবে।
সো ভিডিওটা আমাদের টাইম লাইনে চলে এসেছে। ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, ইউটিউব শর্টসের যে রেশিও সেটা আমাদের সিলেক্ট করতে হবে। মিডলে দেখতে পাচ্ছ অরিজিনাল আছে, এটার উপর ক্লিক করবে, nine point sixteen ratio select করে নেবে অ্যান্ড এখান থেকে ওকে করে নেবে। তো আমাদের ইউটিউব যে রেশিও তাহলে সিলেক্ট হয়ে গেল। এবার হচ্ছে যে এই ভিডিওটার মধ্যে যেটা অরিজিনাল ভয়েস আছে, খুবই ভালো কথা যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড না থাকে। যদি তোমাদের ভিডিওটির মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লাস হচ্ছে যে ভিডিওর যে অরিজিনাল ভয়েস সেটা অ্যাড থাকে, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে ভলিউমটা লো করে দিতে হবে। সো লো কী করে করবে, ভলিউমের উপর ক্লিক করবে অ্যান্ড এখান থেকে ভলিউমটা তোমরা একদম কমিয়ে দেবে অ্যান্ড ওকে করে নেবে। আর যদি তোমাদের ভিডিওটির মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড না থাকে তাহলে তোমাদের ভলিউমটা কমানোর দরকার নেই, যেমন নর্মাল ভলিউম সেরম কিন্তু রেখে দেবে। আমার এই ভিডিওটিতে ভলিউম নর্মালি আছে, তার জন্য আমি এখানে ভলিউমটা এখানে বাড়িয়ে নিলাম, ঠিক আছে, অ্যান্ড ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার ভিডিওটার মধ্যে কিন্তু কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই। এবার এই ভিডিওটাকে আরও ইন্টারেস্টিং এবং এঙ্গেজমেন্ট বানানোর জন্য আমরা কি করব, এটাকে কালার ফিল্টার করব, মানে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য ফিল্টারের উপর ক্লিক করবে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট এসে এক্সপোজারটা একটু কমিয়ে দেবো, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবো যাতে কালারফুল লাগে, অ্যান্ড স্যাচুরেশনটাও একটু বাড়িয়ে দেবো। দেখবে কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। দেখো এটা ব্রাইটনেস আছে, ব্রাইটনেসটা একটু তোমরা কম রাখবে অ্যান্ড স্যাচুরেশনটা এখান থেকে বাড়াবে, ঠিক আছে। এ দেখো কালারফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে তোমরা এটা বাড়িয়ে নেবে একটুখানি অ্যান্ড টেম্পারেচারটা একটুখানি কমিয়ে দেবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে এটা ওকে করে নেবে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা একটু কালারফুল হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে আরও ইন্টারেস্টিং বানানোর জন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক চয়েস করবো। ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নেবো, দেখতে পাচ্ছ মিউজিক প্লাস বাটন রয়েছে, এখানে ক্লিক করবে অ্যান্ড মিউজিকের উপর চলে আসবে, মাই মিউজিকের উপর চলে আসবে। এখানে তোমরা যে সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে রাখবে সেগুলো এখানে দেখতে পেয়ে যাবে। সো মিউজিক লাইব্রেরির উপর ক্লিক করবে। লাইকস আমি তোমার যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে ডাউনলোড করে রাখবে and no copyright background music use করবে। তো ধরো না আমার এটাই এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমি জাস্ট তোমাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। তিন মিনিটের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করতে চাইছি, ইউজের উপর ক্লিক করবো অ্যান্ড এখান থেকে ওকে করে নেবো, তাহলে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটার সাউন্ড যদি তোমরা অ্যাডজাস্ট করতে চাও, এখানে দেখতে পাচ্ছ ভলিউম রয়েছে, ভলিউমের উপর ক্লিক করে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। সো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক ঠিকই আছে, আমি অ্যাডজাস্ট করতে চাই না, এখানে ওকে রেখে দেবো, ঠিক আছে। সো এবার তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কাটিং করতে হবে, তার জন্য একটু শেষে চলে আসবে। তো দেখতে পাচ্ছ ভিএনের তরফ থেকে একটা অ্যাড রয়েছে, অ্যাডটাকে ডিলিট করে নাও অ্যান্ড মিউজিকটা অটোমেটিকলি কেটে গেল। তো কিন্তু তোমাদের কাটার কোনো প্রয়োজন নেই।
এবার আমাদেরকে সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা এবার করতে হবে, সেটা হচ্ছে কি তোমাদেরকে চলে আসতে হবে গ্যালারি প্লাস অপশানে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে গ্যালারিতে চলে আসতে হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা জাস্ট এরকম নর্মাল ভিডিও এখানে আনতে হবে। তোমাদেরকে এই ভিডিওটার সঙ্গে ম্যাচিং করে শ্যুট করা একটা যে কোনো ভিডিও তোমাদের এখানে করে নিতে হবে অ্যান্ড এখানে তোমাদের এটাকে অ্যাড করতে হবে। সো আমি তোমাদেরকে এবার প্লে করে দেখাচ্ছি কীরকম হবে।
তো দেখতে পাচ্ছ এরকম তোমাদের কিন্তু একটা ভিডিও শ্যুট করে রাখতে হবে। এক দেখতে একটা ভিডিও শ্যুট করে নেবে, তোমরা প্রতিটা ভিডিওতেই ওই ভিডিওটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা আমি শ্যুট করে রেখেছিলাম, আর তোমাদেরকেও কিন্তু এরকম একটা ভিডিও শ্যুট করে নিতে হবে। অ্যান্ড এদিকে যেদিকে হোক কর্নারে তোমরা এটাকে অ্যাড করে দেবে। অ্যান্ড এইটা করার পর তোমাদের ভিডিওর এডিটিংটা কিন্তু সমাপ্ত হচ্ছে, মানে শেষ হচ্ছে। এবার তোমাদেরকে এই ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য দেখতেই পাচ্ছ এখানে তীর বাটন রয়েছে উপরে, তীর বাটনে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে রেজলিউশন সিলেক্ট করে নেবে, হাজার আশি করে নেবে, সিক্সটি এফপিএস করে নেবে, হাই কোয়ালিটি করে নেবে অ্যান্ড এক্সপোর্টের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর মনে কোনো রকম তোমাদের ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণে টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।